আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি আজকে কাঁঠালের এঁচোড় রান্না করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কাঁঠালের এঁচোড় খুব মুখরোচক খাবার, সব সময় হয়ে ওঠে না। গরমের এই সময় নতুন নতুন কাঁঠাল গাছে হয়। এই দেখেন, আমি এখন এঁচোড় কেটে নিব। এঁচোড় বলে কাঁচা কাঁঠালের এই রান্নাটাকে, আর কাঁচা কাঁঠালটাকেই এঁচোড় বলে মূলত। আমার পাশে একটা বোন আছে, ও পাঠাইছে, দেশের বাসা থেকে নিয়ে আসছে। তা আমি এখন সরষের তেল হাতে নিয়ে নিয়েছিলাম আগেই। আমি এখন এঁচোড়টাকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিব। সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি কাঁঠালটাকে ডাউল দিয়ে রান্না করব, ছোলার ডাউল। অনেকে মনে করবেন কষ্ট হয়, একটু সরষের তেল মাখায় নিয়ে কাটবেন, কোনো কষ্টই না, আর কষও লাগে না হাতে। কাঁঠালের এঁচোড় বেশিরভাগ মানুষই একটু শখ করে শখের বসেই খায়, শখের খাবার এটা। বাজারে যে সব সময় যে এই সবজি হিসাবে এটা বিক্রি হয় তা না, খুব কমই পাওয়া যায়। আমি এখানে এক কাপ ছোলার ডাউল নিয়ে নিয়েছি, ধুয়ে নিব ডাউল। কাঁঠালের এঁচোড় অনেকভাবে রান্না করা যায়, তবে আমি আজকে ডাউল দিয়ে রান্না করব। চুলায় দিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, ফার্স্ট আমি ডাউলটাকে সিদ্ধ করে নিব, হাফ সিদ্ধ।
যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার রান্নাগুলোকে বেশি বেশি শেয়ার করবেন। রান্না কেমন হলো কমেন্ট করে জানাবেন, যদি ভুল হয় অবশ্যই জানাবেন, আর কে কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। ডাউল আমার প্রায় সেদ্ধ হয়েই আসছে, আমি একটু পানিটা শুকাই নিব। সামান্য হলুদের গুঁড়া দিলে ডাউলের একটা সুন্দর কালার আসে। হয়ে গিয়েছে আমার ডাউল। আমি এবার একই রকমভাবে কাঁঠালের এঁচোড় কেটে রাখছি, ওইটাও আমি হালকা সিদ্ধ করে নিব। দিয়ে দিব আবার একই রকমভাবে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব এঁচোড়। আমার এঁচোড়টা হালকা সিদ্ধ হয়ে আসলেই আমি ঢেলে নিব। ডাউল ঢেলে নিয়েছিলাম, এই অবস্থা এখন ডাউলের। আমি এঁচোড়টাকেও ঢেলে নিব। ঢেলে নিয়েছি একটা ঝাঁকাতে। আমি এখন কড়াইতে একটা তেল, চুলার উপর একটা কড়াই দিয়ে দিব। দিয়ে দিব তেল পরিমাণ মতো। আর এঁচোড় রান্নাতে একটু তেল বেশি লাগে। দিয়ে দিব একটা শুকনা মরিচ, পেঁয়াজ কাটা। আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করব না, শুকনা মরিচের গুঁড়াই ব্যবহার করব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি এক এক করে মশলা দিব। আমার অবশ্য রান্না করতে ভালো লাগে। রান্না করতে কার ভালো লাগে আর কার ভালো লাগে না অবশ্যই জানাবেন।
দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, ডাল আর এলাচ। দিয়ে দিব আদা বাটা 1 চামচ, রসুন বাটা দিব 1 চামচ, আর দিয়ে দিব জিরা বাটা 2 চামচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ কেউ বেশি খাইলে একটু বেশি দিতে পারেন, আমি স্বাদ পরিমাণ মতোই দিই, বেশিও না কমও না, যেটা লাগে। এখন দিয়ে দিব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, দিয়ে দিব ঝালের গুঁড়া, ঝাল একটু বেশি দিব, আমি কাঁচামরিচ এখানে দিই নাই, ওই জন্য একটু ঝালের গুঁড়া দিলাম। দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। হালকা আমি একটু পানি দিয়ে দিব। মশলাটাকে সুন্দরভাবে কষায় নিব। মশলা কষানোর মধ্যেই রান্না। ইদানিং খুব গরম পড়তেছে, বাচ্চাদের স্কুলও সব স্কুল বন্ধ দিয়েছে, সবাই একটু ঠান্ডাতে থাকার চেষ্টা করবেন। দিয়ে দিব একটা কাঁচা পেঁয়াজ, আমি এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করি নাই। বেশি বেশি স্যালাইন পানি খাবেন, একটু কাজ কাম কম করবেন গরমে। অনেক সময় অতিরিক্ত কাজের জন্য স্ট্রোক হয়ে যায়, গা ঘামে। একটু সাবধানে চলার চেষ্টা করবেন, সবাইকে বলবো, বিশেষ করে যারা মুরব্বীরা আছেন। খুবই গরম। আমি এখন এঁচোড়গুলাকে দিয়ে দিব।
রাস্তাঘাটে বের হওয়ার কোনো কায়দা নাই, এতই গরম। বেশি বেশি পানি খাবেন, নিজে ভালো তো জগৎ ভালো, কথাই আছে। এখন আমি ডাউলগুলাকেও দিয়ে দিব। সবার কাছে একটাই অনুরোধ, আপনারা আমার রান্না দেখবেন, আমার রান্নাটাকে প্লিজ শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন রান্না দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমার জন্য অন্য কিছু, অনেক কিছু, অন্য কিছু না, অনেক কিছু, অনেক গুরুত্বপূর্ণ। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। সুন্দর একটা মাখো মাখোভাবে ডাউল আর এঁচোড় কষানো হচ্ছে। দেখেন একদম গা দুইটার মাখা মাখা হয়ে গেছে। আর একটু কষাইয়ে আমি পানি দিব, দিয়ে দিব পানি। খুব বেশি পানিও দিব না আমি। একবার হলেও আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতে অসাধারণ, মাংসকেও হার মানায়, অনেক স্বাদ। রান্না করতেছি, অনেক ঘ্রাণ আসছে। অনেকে হয়তো ডাউল দিয়ে এভাবে রান্না করা যায় জানেন না, তবে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, চেটে পুটে খাওয়ার মতন একটি রান্না। আমি এখন দিয়ে দিব, আমি বেটে রাখছিলাম গরম মশলার গুঁড়া, সেটাকে দিয়ে দিব। আশা করি আমার রান্না আপনাদের ভালো লাগবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি এখন নামায় পরিবেশন করে দেখাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক লোভনীয় একটা কালার আসছে। আর আপনারা যখন রান্না করবেন এটার মধ্যে কোনো রকম ঝোল জিনিসটা রাখবেন না, গা মাখা গা মাখা করবেন, অনেক সুন্দর হয়। গরম ভাতে একদম মাখো মাখো হয়ে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রান্না বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।